আর আমাকে তো জনে জনে এসে বলে গেছিল যে এরকম অমুক সিরিয়ালের দুই নায়িকাকে খুব একসঙ্গে দেখা যেত, তাদেরও সম্পর্ক ভেঙে গেছে, আনফলো আনব্লক ব্লক এইসব খেলা চলেছে। প্রচুর নজর দিয়েছে লোকজন। এবার লোকজন মুখিয়েও থাকে কখন এই সম্পর্কটা ভাঙবে, কিন্তু আমরা এতটাই ম্যাচিওর দুজনেই, ও বয়সে ছোট হতে পারে but she is very very much matured. এরকম একটা পোলো দিয়েছে সেটাও ভাঙা,
ওকে
আমিও ভাঙা খাচ্ছি, শেষ হয়ে গেছে।
কি আশ্চর্য।
এটা লাস্ট খবরটা
ওই পরে খাচ্ছি বলেনি। ওই যে বললো প্রেমিক প্রেমিকার মতো, তো প্রেমিক প্রেমিকা ঝগড়ারও আবার দুটো ভাগ থাকে।
মার অভিমান।
এক হচ্ছে যে না, প্রেমিক প্রেমিকাদের ঝগড়ার মতো দুটো ক্লাস থাকে। এক হচ্ছে রাস্তাঘাটে এই তুই কেন বললি, এই তোর একদম তোর সাথে সম্পর্ক, তুই বেরিয়ে যা, তুই ছেলের সাথে এই করিস, এটা একটা। আর এক হচ্ছে যে সাইলেন্টলি আর কিছু সবটা বল এবার
এই তুমি এটা কেন করলে? আমার মায়ের হাতের বানানো বিরিয়ানি খাবো না। খাবি না মানে খাবি না, খা।
খেয়েছি কিনা, জোর করে তো দিসনি, আমি তো বলেছি ঠিক আছে দে, ঠিক আছে এটা চলতে থাকবে।
এই জোর করে দিয়েছি।
আচ্ছা, ওকে তো খাওয়ালো, কিন্তু আমাকে আমাকে বলেছিল লক্ষ্মী পুজোর প্রসাদ খাওয়াবো, খিচুড়ি।
তোমাকে তো বলেছিল, আমাকে তো সেটাও বলেনি।
কি কি বাজে
বাজে কথা মানে
আচ্ছা আচ্ছা
কথা। আমি আনিনি
বলতো এবার, তাহলে
আচ্ছা, তুমি তুমি মানছো, তুমি
সেদিন প্রসাদ।
ওকে তো তাও বলেছিস।
বলেছিলে ওকে, বলে তো বলেছিলে তো ওকে বলেছিলে।
না বলেনি। ও তোমাকে বাঁচাচ্ছ কেন?
ও তো বাড়ি আসার কথা বলেছিল তো আমাকে। তুমি আর ইয়ে করো না।
এখনো বলছে যে আমাকে প্রসাদ দেওয়ার কথা ছিল সেটা দেয়নি। আমাকে তো বলেই নি যে কিছু
আমি বলিনি যে আমি খিচুড়ি বানাবো, লাবড়া বানাবো, বলিনি।
না রে, পাশে ওই শ্রীদিকে বলছিলিস তখন শুনলাম। আমি কিছু বলতেই চাই না, আবার ঝগড়া লেগে যাবে।
ঠিক আছে, ওটা কিন্তু ডিউ থাকলো। হ্যাঁ।
আমি নিজে
দেখিস একটু বাঁচলে আমাকেও this. Plan করেছি, এবার দেখা যাক সেটা সাকসেসফুল হয় কিনা। দুজনেই মেকওভার করেছি, দুজনেই একটা প্ল্যান নিয়ে এসেছি। এবার তো আসল কালপ্রিট বসে আছে মাঝখানে, তার ফ্যামিলি মেম্বার্সদেরকে এবার পটানোর চেষ্টা হচ্ছে যাতে বোনের বিয়েটা দিতে পারি। দেখা যাক গল্প কোন দিকে যায়।
আচ্ছা, এমন তো হতে পারে তুমি ঋষি ব্যানার্জিকে ডিরেক্ট মার্ডার করে দিলে।
সেটা করলে তো সিরিয়াল শেষ হয়ে যাবে।
সেদিনের ছুরি কেসটা তাহলে সত্যি হয়ে যাবে।
হুম, সেটা হবে না, সেটা করবো না।
একদম রুট থেকে শুরু করেছে দুজন।
হুম,
একটা অ্যাড আসতো না,
কোনটা
হ্যাঁ, স্প্রাইটের অ্যাড ছিল, अगर लड़की को पटाना है तो उसके कुत्ते को पटाओ, लड़की अपने आप पट जाएगी।
আপনি আপ পড় যায়।
ওরকমই কিছু। ঋষি ব্যানার্জিও জানে না যে ও কালপ্রিট, আর ওরা দুজনও জানে না যে ঋষি ব্যানার্জি কিচ্ছু করেনি, বেচারা খুব ইনোসেন্ট টাইপের ছেলে।
একদমই তাই, কোনো প্রুফ নেই।
আমি জানার চেষ্টা করছি মাঝে মধ্যে।
হ্যাঁ,
কি
একটা কথা এসেছিল মাথায়, বলা যাবে না, না না সেটা বলা বলা যাবে না, না না না, your next question please.
কি বলো বলো বলো।
না, কারো ট্যান্ট্রাম নেই এখানে, আর এটা মানে খুব ভালো জিনিস এখানকার, তাই না? মানে
কি
এখানে আমরা ট্যান্ট্রাম দেখাতে আসি না তো, কাজ করতে আসি।
সেরকম ট্যান্ট্রাম, হ্যাঁ ট্যান্ট্রাম সেটাই, কাজ করব, ভালো কাজ করব, লোকজনের ভালোবাসা নেব, কেড়ে নেব, যার জন্য কাজ করি আমরা। তো ট্যান্ট্রাম কারোর নেই এখানে, কি বলো?
না, আমরা খুবই ভালো।
বলছি
হ্যাঁ, লেগ পুলিং
লেগ পুলিং
না না, এক সময় করতাম, তারপর আর ছেড়ে দিয়েছি, ভালো লাগে না। সবাই এমন অ্যাটাক করছে যে সত্যি লেগ পুল কর, আমি তো আবার চুপ হয়ে গেছি।
না, কেন লেগ পুল করাটা তো ভালো জিনিস,
না না, আমি লেগ তখনও লেগ পুল করতাম না, আমি ইয়ার্কি করতাম।
ওটাকে ইয়ার্কি তো ইয়ার্কি ভাবেই নিয়ে নেয় সবাই।
হ্যাঁ, সে সবাই করি, তিনজনই আমরা ইয়ার্কি করি, not leg পুল.
হুম, এটা একটা তোমাকে কারেক্ট করি, সেটা হচ্ছে চেঞ্জ হচ্ছে না, উজির ক্যারেক্টার চেঞ্জই, এখনো উজির ক্যারেক্টার মানুষ কিচ্ছু দেখেননি, উজির ক্যারেক্টার চেঞ্জ হচ্ছে না। এরকম নয় যে আমরা হুট করে গল্প চেঞ্জ করে দিচ্ছি, এটাই আমাদের গল্প ছিল এবং আমাদের যা গল্প ভবিষ্যতে রয়েছে সেটা কেউ জাস্ট কেউ প্রেডিক্ট করতে পারবে না, কেউ না। আর উজির ক্যারেক্টারের যে ট্রান্সফরমেশন আছে সেটা কেউ প্রেডিক্ট করতে পারবে না। তো যে কারণে বলছি চেঞ্জ হচ্ছে, সেটা দর্শকের কাছে চেঞ্জ হচ্ছে, কিন্তু আমাদের এটাই গল্প। আমি বলছি তো কোথাও গিয়ে আস্তে আস্তে প্রথম দিনের উজিকে সবাই মিস করবেন একটা টাইমে। আমি নিজেই আজকে সিন করতে করতে মনে হচ্ছে যে আহারে কত সুন্দর ছেলে খেলে ইয়ে করে বেড়াতো। তো এই বিষয় সবার চরিত্রেরই একটা অদ্ভুত ট্রান্সফরমেশন আছে যেটা দর্শক প্রেডিক্ট করতে পারবে না, সেটাই বোধহয় আমাদের জোয়ার ভাটার গল্পের মেন ইউএসপি।
ইউএসপি,
হুম, একদম।
রাইট।
এটাই তো একটা সম্পর্কে হওয়া উচিত, বোন দিদি দুইজন যখন থাকে একসাথে, ভাই বোনরা থাকে, তখন দিদি কিছু ভুল করছে জেনে বোন প্রোটেক্ট করবে, বোন কিছু ভুল করছে জেনে দিদি প্রোটেক্ট করবে। এটাই তো মেন গল্প আর কি, মানে আমাদের জীবনের গল্প এটা। তো সেক্ষেত্রে ওই যে বোন ভালো মানুষটা করছিল, সেখানে ওকে বোঝানো যে আমাদের বাবাদের বাবার খুনিরা রয়েছে এখানে। এবার ঋষি ব্যানার্জি না হলেও পারতপক্ষে ব্যানার্জি ফ্যামিলির মানুষ তো দায়ী আমাদের বাবার মার্ডারের, মানে মার্ডার না, বাবার মৃত্যুর পিছনে। তো সেটাই আর কি, মানে চলছে এরকম ভাবেই গল্প, একে অপরকে বাঁচাবো, একে অপরের সাথে থাকবো, জোয়ার ভাটা, এটা নিয়েই গল্প আর কি।
আমার খুব অস্বস্তি হয় পেছনে যদি কোনো কিছু মানে ডিস্ট্রাক্ট করে, মানে পেছনে কেন সব জায়গাতে, মানে আরে আমি আরে
হুম, না ঠিক বলেছ, মানে হয় অনেকের হয়, মানে ওসিডি হয়,
আমার তো মারাত্মক ওসিডি আছে, মারাত্মক, ভয়ঙ্কর ভয়ঙ্কর ওসিডি।
ওসিডি নেই, ওসিডি নেই, কিন্তু ওসিডি আছে কেন?
হুম, কিন্তু পিছনে কিছু মানে ডিস্ট্রাক্ট করে না আমাকে, সামনে করে বরং।
ও ওসিডি নেই, কিন্তু ওই আর কি হাফ বালিশের মধ্যে বসে আছি, হাফ বালিশ বেরিয়ে আছে, ব্যাপারটা কিরকম একটা।
এই
ওখানেও আছে, ছ সাত খানা এনে কভার করে দিও পুরো।
না এটা ঠিক আছে। ও বাবা, নিঃসন্দেহে এটা একটা প্রশ্ন হলো।
আমরা সারাদিন কাজ মানে কথা বেচেই খাই, আমাদের সারা টকেটিভ না হলে হবে না, সব সময় কথা বলি আমরা।
নিশার সাথে আমি তো সিন করিনি, আম, খুব একটা সিন করিনি, ওর সাথে করেছি, মানে তিন চারটে যাই করেছি।
হুম,
ও হাই ঋষি, হাই নিশা, হাই।
আমার সাথে শুধু হাই ঋষি হয়েছে, আর কিছু হয়নি আপাতত। হাই ঋষি।
ফর্মে আসবে এভাবে।
না, এখন এখন আর আমি নিশা নেই। নিশার ওই ব্যাপারটা এবার কদিন অফ থাকবে। বিভা কম কথাই বলে, কাজ করে বেশি। আর নিশা কাজও করতো, কথাও বলতো। তো এখানে এসে নিশার মতো অত ফর্মে কথা বললে হবে না, কারণ ঋষি ব্যানার্জির ফ্যামিলির লোকজন ওই রকম অত ডেসপারেট মেয়েকে কেন অ্যালাউ করবে? তো এখানে দুই বোনই আমরা ভীষণ শিক্ষিত, মার্জিত, একটু হট হট টেম্পার্ড একটা দিদি, আর বোন একটু মানে শান্ত মস্তিষ্কের, যেটা উজিও। তো এটাই, মানে দুজন ক্যারেক্টার লুক চেঞ্জ করেছে, মানে দুজনেই যে চেঞ্জ হয়ে গেছে সেটা একেবারেই না, যেটা আরাত্রিকা বললো এক্ষুনি। তো আমাদের ক্যারেক্টারিস্টিক থেকে আমরা একদমই বেরোইনি। ও যেরকম ভালো স্বভাবের, ভালো মনের মেয়ে, সেরকম ভাবেই ও এখানেও জ্যোতির চরিত্রটাই প্লে করছে, এবং নিশাও যেরকম ভাবে মুফাট, সেরকম ভাবে বিভাও সেরকম ভাবেই প্লে করছে ক্যারেক্টারটা।
ওটা না ধরো সিনে ওটা রিফ্লেক্ট করে। ধ- ধরো যারা এক্সপিরিয়েন্সড আর্টিস্ট, যারা যাদের সাথে আমি সিন, আমি পার্সোনালি যাদের সাথে আমি সিন করি বা করেছি, ওদের সাথে অটোমেটিক্যালি ন্যাচারালি একটা কমফর্ট জোন তৈরি হয়ে যায়, কারণ ওরা ওই স্পেসটা দেয়। যেমন ধরো ওর সাথে ওই একটা সিন করেছিলাম, ওই চাকু মারার সিনটা, ওটা আমা- আমি অনেক ভালো ফিডব্যাক পেয়েছিলাম। সো মানে ওটা ধরো আহ, মানে আহ, ধরো সামনে যদি এক্সপিরিয়েন্স অ্যাক্টর না থাকলে ওটা ওই ব্যাপারটা বেরোয় না।
খুব ভালো রিয়াকশন ছিল।
সো হ্যাঁ, অবভিয়াসলি। সো থ্যাঙ্কফুলি আমি খুব আহ, আমি দুজন খুব দুজনকে খুব ভালো আর্টিস্ট, অ্যাজ ভালো আর্টিস্ট আমি পেয়েছি, আমাদের ডিরেক্টর খুব ভালো পেয়েছি, পুরো ইউনিটটা খুব ভালো পেয়েছি, মানে যেটা রিফ্লেক্ট করে অ্যাকচুয়ালি সিনগুলোতে, মানে ফুল মার্কস টু বাবুদা and all the artists.
হুম, absolutely.
So এটাই আর কি, ভালো লাগছে।
বিষয়টা হচ্ছে হ্যাঁ, কমফর্ট জোন তৈরি হয়ে গেছে, এর মধ্যে সকলের সঙ্গে বন্ডিং এত ভালো হয়ে গেছে, তো টাচ উড আর কি। আমরা আহ, এটাই যেন থাকে আমাদের, এটাই করি। আর আম- আমার আর শ্রুতিদের ব্যাপারটা পুরোটাই আলাদা, মানে আমরা পুরো প্রেমিক প্রেমিকার মতো ঝগড়া করি। হ্যাঁ, আমরা রাত জেগে ঝগড়া করি, আমরা <laughs> একটা দুটো।
হিন্দিতে হয় না ভাইচারা, ওদের বহন চারা।
আমাদের ঝগড়াটা ওরকম ঝগড়া নয়, মানে সবাই প্রথমেই এত আমাদেরকে নজর দিয়েছে, মানে আহ, যাই হোক, মানে এক- বিভিন্ন সিরিয়াল আছে যেখানে ডাবল হিরোইন কাজ করেছে, তো আমাদের, আমাকে তো জনে জনে এসে বলে গেছিল যে এরকম অমুক সিরিয়ালের দুই নায়িকাকে খুব একসঙ্গে দেখা যেত, তাদেরও সম্পর্ক ভেঙে গেছে, আনফলো, আনব্লক, ব্লক এইসব।